মিজানুর রহমান আজহারীর মাথার দাম 10 লাখ টাকা। ভাইরে ভাই, এরকম একটা বক্তব্য ভাই ভাইরাল হয়ে গেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছুদিন ধরে ভাই একটি বক্তব্য অনলাইনে দেখতে পারতেছি যে মিজানুর রহমান আজহারীর মাথার দাম 10 লক্ষ টাকা। দর্শক শ্রোতা, আপনারা আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, যার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারি, এবং আরও একটি ছবি দেখতে পারতেছেন, যার নাম হচ্ছে পীর সাহেব সাদেকুর রহমান সাদেক। সেই পীর সাহেব সাদেকুর রহমান সাদেক তিনি একটি মাহফিলে ভাই এই কথাটি বলেছেন, এই বক্তব্যটি দিয়েছেন হাজারো মানুষের সামনে যে মিজানুর রহমান একজন কাফের, একজন মুনাফিক। এই মানুষটিকে যে ভালোবাসবে তার ইমান বলতে ভাই কিছুই থাকবে না। দর্শক শ্রোতা, কিছুদিন ধরে আমরা একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল দেখেছি, যেইখানে আমাদের মিজানুর রহমান আজহারি বলেছেন, আমাদের নবীজিকে কটূক্তি করে কথা বলেছেন। তিনি নাকি বলেছেন নবীজি কাউবয়। হয়তো সেই কথাটা সাদেকুর রহমান সাদেকের কলিজায় আঘাত লেগেছে ভাই, কলিজায় আঘাত লেগেছে। যেই কথাগুলো সহ্য করতে না পেরে সাদেকুর রহমান সাদেক হাজারো মানুষের সামনে বলেছেন যে মিজানুর রহমান আজহারির মাথাটা যে আমার কাছে এনে দিতে পারবে, আমি তাকে 10 লাখ টাকা পুরস্কার দেব। শুধু তাই নয় ভাই, তিনি আরও বলেছেন মিজানুর রহমান আজহারিকে কেউ যদি তিনটি টুকরা দিয়ে তার সামনে নিয়ে আসে, তাকেও নাকি তিনি 10 লাখ টাকা পুরস্কার দিবেন। কে কে রেডি আছেন ভাই সেই পুরস্কার নেওয়ার জন্য? কে কে রেডি আছেন? আর কে কে সেই সাদেকুর রহমান সাদেকের কথাটাকে ভালো মনে করতেছেন এবং খারাপ মনে করতেছেন? তিনি কি সেটা ভালো বলেছেন? তিনি কি আদৌ নবীর প্রেমিক হয়ে কথাটা বলেছেন, নাকি তার পিছনে কোনো রহস্য আছে? অবশ্যই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটাই অনুরোধ, আপনারা তার সত্যতা যাচাই করবেন। যদি সাদেকুর রহমান সাদেক তিনি অপরাধী হয়ে থাকেন, অবশ্যই তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তি দিবেন। আর তিনি যদি অপরাধী না হয়ে থাকেন, তাকে মুক্তি দিবেন। আমি ভাই তার এই কথাটির সাথে একমত হতে পারতেছি না। মিজানুর রহমান আজহারি বাংলাদেশের একজন সুনামধন্য ইসলামিক বক্তা, তার হাজার হাজার জনপ্রিয়তা রয়েছে। এইরকম একটা মানুষকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী থাকতে তিনি সরাসরি এই কথাটি বলতে পারেন না। আমি তার পক্ষে নয় ভাই। তিনি রাসূলকে ভালোবাসেন, তিনি ইসলামকে ভালোবাসেন, কিন্তু তিনি সরাসরি এই রকম অফার দিতে পারেন না, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারেন না। প্রিয় দর্শক, আপনাদের কাছে সম্পূর্ণ কথাগুলো তুলে ধরলাম। আপনাদের কাছে কেমন লাগছে সাদেকুর রহমান সাদেককে এবং মিজানুর রহমান আজহারিকে? কে সঠিক? সাদেকুর রহমান সাদেকের শাস্তি কে কে চান? অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটা শেয়ার করে ভাই ওইসব মানুষদের কাছে পৌঁছে দিবেন যারা এই সাদেকুর রহমান সাদেকের মতো আবেগী, ইমোশনাল, এরকম বিপদে তারাও পড়তে পারে ভাই। এটা আসলেই ঠিক না। আপনি যদি ইসলামকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, রাসূল কোনোদিন, ইসলাম কোনোদিন এই রকম কথা শিখায় না।
আমার মনে হয় না ইসলাম কোনোদিন এইরকম শিক্ষা দেয়। বাংলাদেশে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী আছে, মিজানুর রহমান আজহারি যদি অপরাধ করে থাকে, ভুল করে থাকে, তাহলে তাকে শাস্তি দিবে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। আপনাকে সেই অধিকার বাংলাদেশের রাষ্ট্র দেয় নাই, বাংলাদেশের সরকার আপনাকে দেয় নাই। আপনি মিজানুর রহমান আজহারিকে অভিশাপ দিতে পারেন, কিন্তু লক্ষ জনতার সামনে তার মাথা কেটে নিয়ে আনার মতো অফার দিতে পারেন না। আমি মনে করি সাদেকুর রহমান সাদেক ভুল করেছেন, তাকে মাফ চাওয়া উচিত, তাকে অবশ্যই তার শাস্তি হওয়া উচিত। আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।